বলতাম না, মাথা হেট করে চলে আসতাম। তো এইভাবে আর কতদিন রাখি গোপন। আমার পার্শ্ববর্তী এক দাদা আমাকে মানে খুব জোর করে ধরছে যে তোর সমস্যাটা কি, তুই খুলে বলিস না কেন, একা একা বেড়াইস, আবার দেখতেছি স্কুলেও যাস না, তোর ঘটনাটা কি, তো কাজ খুলে বলতে হবে। তো আমি দাদাকে বললাম, দুই তিন দিন দাদা বলার পরে আমি দাদাকে বললাম, দাদা আমি না ছেলে হয়ে গেছি। দাদা আমাকে মানে কঠিন গরম, হ্যাঁ তোকে আমরা কাকে কোলে মানুষ করছি মেয়ে হিসাবে, আর তুই হুট করে ছেলে হয়ে গেলি, এটা মানুষ বিশ্বাস করবে? আমি বললাম দাদা সত্যি বলতেছি, আমি ছেলেতে রূপান্তরিত হয়েছি। তো দাদা কিন্তু মানে কোনো ক্রমেই বিশ্বাস করাইতে পারতেছে না দাদাকে। তখন পরের দিন যখন বলছে, দাদা আমাকে জোর করে রুমের ভেতর নিয়ে গেছে। তখন কিন্তু আমার গায়ে কিন্তু সালোয়ার জামা। তো দাদা যখন রুমের ভেতর নিয়ে গেল, বলতেছে যে আজকে তোকে দেখবো আমি, তুই ছেলে না মেয়ে না অন্য কিছু। আমি নিজেকেই বিশ্বাস করতে পারি নাই, আমি যে মেয়ে থেকে ছেলে হয়েছি, আমি তো নিজেই নিজেকে বিশ্বাস করতে পারি নাই যেটা কিভাবে সম্ভব। আশ্চর্য ঘটনা না? আশ্চর্য ঘটনা না? আমার বাড়ি কিন্তু আপনাদের এই উপজেলায়, কাউনিয়া উপজেলায় কিন্তু আমার বাসা। টেপা মধুপুর ইউনিয়ন চেনেন? টেপা মধুপুরে আমার বাসা। এমদাদুল হক ভাই, উনি আমাদের এমপি। আমার বাসা কি খুব দূর? হুম, সর্বোচ্চ দশ কিলো বা সাত আট কিলো এরকম হবে না? বেশি হবে? দশ কিলো এরকম দিতে হবে। ও তাহলে অথবা বিশ কিলো পঁচিশ কিলো এরকম হবে আর কি। তো আর আমি কথা বাড়াবো না, আমার গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে আমি শেষ করে দেব। তো আপনারা শুনছেন একটা মেয়ে ছেলেতে রূপান্তরিত হয়েছে, তাই না? তো আমার যখন বয়স, আমি তখন কিন্তু ক্লাস অষ্টম শ্রেণীতে পড়াশোনা করি, তখনই কিন্তু আমার এই পরিবর্তন হয়েছে। তখন আমার বয়স ছিল চোদ্দ বছর। আমি টেপা মধুপুর বালিকা উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয় বলতে কি বোঝায়? গার্লস স্কুল, শুধু মেয়েরাই ওখানে পড়াশোনা করে, তাই না? ছেলেরা যায়? আমি ওই গার্লস স্কুলে ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি, তখনই আমার এই পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন হওয়ার পেছনে কিন্তু কিছু কারণও আছে, থাকতে পারে না কারণ? কারণটা হলো এই, আমার বাবার কিন্তু কোনো ছেলে সন্তান নেই, আমরা তিন বোন ছিলাম।
আমরা কয় বোন ছিলাম?
আমরা কয় বোন ছিলাম?
আমরা তিন বোন ছিলাম।
আমরা তিন বোন ছিলাম।
আমি কিন্তু প্রথম, আরও দুইটা আমার ছোট বোন আছে।
আমি কিন্তু প্রথম, আরো দুটো আমার ছোট বোন আছে।
তো আমার বাবা মা মনে হয় আল্লাহ পাকের কাছে প্রার্থনা করছিলেন।
তো আমার বাবা মা মনে হয় আল্লাহ পাকের কাছে প্রার্থনা করছিলেন।
প্রার্থনা করার পরেই আমার পরিবর্তন হয়েছে।
প্রার্থনা করার পরেই আমার পরিবর্তন হয়েছে।
তাদের মনে একটা কিন্তু ছেলে তাদের সংসারে নেই, তাদের একটু অভাব না?
তাদের মনে একটা কিন্তু ছেলে তাদের সংসারে নেই, তাদের একটু অভাব না।
একটা ছেলে থাকলে কতদূর আগায় সংসারে বলেন তো?
একটা ছেলে থাকলে কতদূর আগায় সংসারে বলেন তো?
এই মনে করেন যে বাপ যদি স্প্রে করতে যায়, টাঙ্কিটা তার ঘাড়ের ওপর তুলে দেওয়া যায়, ঠিক না?
এই মনে করেন যে বাপ যদি স্প্রে করতে যায়, টাঙ্কিটা তার ঘাড়ের উপর তুলে দেওয়া যায়, ঠিক না?
তো উপকার হলো না?
তো উপকার হলো না?
তো আমার বাবা মা কিন্তু ছেলের জন্য খুব আশা করত।
তো আমার বাবা মা কিন্তু ছেলের জন্য খুব আশা করত।
তো যাই হোক, আমার বাবা মার প্রার্থনা মনে হয় আল্লাহ পাক শুনছেন।
তো যাই হোক, আমার বাবা মার প্রার্থনা মনে হয় আল্লাহ পাক শুনছেন।
এটা পরিবর্তন হইতে প্রায় তিন মাস সময় লাগছে।
এটা পরিবর্তন হইতে প্রায় তিন মাস সময় লাগছে।
এটা কিন্তু আস্তে আস্তে সব কিছু পরিবর্তন হয়েছে।
এটা কিন্তু আস্তে আস্তে সব কিছু পরিবর্তন হয়েছে।
আমি কিন্তু তখন ক্লাস করতেছি, ক্লাস করা অবস্থায় কিন্তু আমার একটা পরিবর্তন হয়েছে।
আমি কিন্তু তখন ক্লাস করতেছি, ক্লাস করা অবস্থায় কিন্তু আমার একটা পরিবর্তন হয়েছে।
তো আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হচ্ছে।
তো আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হচ্ছে।
আমার শারীরিক গঠন, আমার হাঁটা চলা, আমার এই যে আমি যে কথা বলতেছি ছেলেদের মতো করে কথা বলতেছি না, আর আগে কথা বলতাম কিন্তু মেয়েদের কণ্ঠ যেরকম ঠিক ওইভাবে কিন্তু কথা বলতাম।
আমার শারীরিক গঠন, আমার হাঁটা চলা, আমার এই যে আমি যে কথা বলতেছি ছেলেদের মতো করে কথা বলতেছি না, আর আগে কথা বলতাম কিন্তু মেয়েদের কণ্ঠ যেরকম ঠিক ওইভাবে কিন্তু কথা বলতাম।
এগুলো সব কিন্তু আস্তে আস্তে আমার হাঁটা চলাচল সব কিছুই পরিবর্তন হচ্ছে।
এগুলো সব কিন্তু আস্তে আস্তে আমার হাঁটা চলাচল সব কিছু পরিবর্তন হচ্ছে।
দেখ, একটা মেয়ে যদি ছেলেদের মতো ব্যবহার করে, গ্রাম আশপাশে তো অবশ্যই জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে পারে, পারে না যে অমুকের মেয়েটা এরকম করে হাঁটা চলাচল করতেছে কেন, ওর সমস্যাটা কি, ও কেন জানি ছেলেদের মতো হইতেছে, বলতে পারে না?
একটা মেয়ে যদি ছেলেদের মতো ব্যবহার করে, গ্রাম আশপাশে তো অবশ্যই জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে পারে, পারে না যে অমুকের মেয়েটা এরকম করে হাঁটা চলাচল করতেছে কেন, ওর সমস্যাটা কি, ও কেন জানি ছেলেদের মতো হইতেছে, বলতে পারে না।
তো আমি কিন্তু খুব মানে লজ্জা পাইতাম ওদের, ওরা যখন এইভাবে আমার আমার সঙ্গে ইয়ার্কি করতো যে তোর সমস্যা কি, তুই এরকম করে হাঁটা চলাচল করিস কেন ছেলেদের মতো, আবার তোর কথা হইতেছে, ব্যাপারটা কি তোর?
তো আমি কিন্তু খুব মানে লজ্জা পাইতাম ওরা যখন আমার আমার সঙ্গে ইয়ার্কি করতো, তোর সমস্যা কি, তুই এরকম করে হাঁটা চলাচল ছেলেদের মতো কথা হইতেছে, ব্যাপারটা কি?
আমি কিন্তু একটু লজ্জা পাইতাম, আমি কিছু বলতাম না, মাথা হেট করে চলে আসতাম।
একটু লজ্জা পাইতাম, কিছু বলতাম না, মাথা হেঁট করে চলে আসতাম।
তো এইভাবে আর কতদিন রাখি গোপন।
এইভাবে আর কতদিন রাখি গোপন।
আমার পার্শ্ববর্তী এক দাদা আমাকে মানে খুব জোর করে ধরছে যে তোর সমস্যাটা কি, তুই খুলে বলিস না কেন, একা একা বেড়াইস, আবার দেখতেছি স্কুলেও যাস না, তোর ঘটনাটা কি, তো কাজ খুলে বলতে হবে।
আমার পার্শ্ববর্তী এক দাদা আমাকে মানে খুব জোর করে ধরছে যে তোর সমস্যাটা কি খুলে বলিস না কেন, একা একা বেড়াইস, আবার দেখতেছি স্কুলেও যাস না, তোর ঘটনাটা কি, তোর কাছে খুলে বলতে হবে।
তো আমি
তো আমি
দাদাকে বললাম, দুই তিন দিন দাদা বলার পরে আমি দাদাকে বললাম, দাদা আমি না ছেলে হয়ে গেছি।
দাদাকে বললাম, দুই তিন দিন দাদা বলার পরে আমি দাদাকে বললাম, দাদা আমি না ছেলে হয়ে গেছি।
দাদা আমাকে মানে কঠিন গরম, হ্যাঁ তোকে আমরা কাকে কোলে মানুষ করছি মেয়ে হিসাবে, আর তুই হুট করে ছেলে হয়ে গেলি, এটা মানুষ বিশ্বাস করবে?
দাদা আমার মানে কঠিন গরম, আমরা কাকে বলে মানুষ করছি মেয়ে হিসাবে, আর তুই ছেলে হয়ে গেলি, এটা মানুষ বিশ্বাস করবে?
আমি বললাম দাদা সত্যি বলতেছি, আমি ছেলেতে রূপান্তরিত হয়েছি।
আমি বললাম, দাদা সত্যি বলতেছি, আমি ছেলেতে রূপান্তরিত হয়েছি।
তো দাদা কিন্তু মানে কোনো ক্রমেই বিশ্বাস করাইতে পারতেছে না দাদাকে।
তো দাদা কিন্তু মানে কোনো ক্রমে বিশ্বাস করাইতে পারতেছে না দাদাকে।
তখন পরের দিন যখন বলছে,
তখন পরের দিন যখন বলছে,
দাদা আমাকে জোর করে রুমের ভেতর নিয়ে গেছে।
দাদা আমাকে জোর করে রুমের ভেতর নিয়ে গেছে।
তখন কিন্তু আমার গায়ে কিন্তু সালোয়ার জামা। তো দাদা যখন রুমের ভেতর নিয়ে গেল, বলতেছে যে আজকে তোকে দেখবো আমি, তুই ছেলে না মেয়ে না অন্য কিছু, তুই আমাকে কয়েকদিন থেকে বলতেছিস, আজকে প্রমাণ করব। তো তারপরে তো রুমের ভেতর চলে গেলাম দাদা সহ। দাদাকে দেখার পরে দাদা মানে অজ্ঞানের মতো হয়ে গেছে, এই এই কেমন কাণ্ড, তো আমরা ছোট থেকে দেখলাম মেয়ে হিসাবে, আর এইরকম কেন তোর আজকে? দাদা আমি তো বলতেছি আপনাকে, আপনারা তো বিশ্বাস করতেছেন না, আমি যে পরিবর্তন হয়ে গেছি। তো ওখান থেকে দাদা আমাকে দেখিয়ে আসার পরে আমার আব্বাকে বললেন যে তোমার মেয়ে তো ছেলেতে রূপান্তরিত হয়ে গেছে। আমার আব্বা আবার ফের কঠিন রাগ আমার দাদার সাথে, এই চাচা আমার মেয়ে উপযুক্ত হয়েছে, বিয়ে দেওয়া লাগে, আর আপনি এগুলো কথা রটাচ্ছেন, ওকে কে বিয়ে করবে? তখন ওই দাদা বলতেছে, হ্যাঁ বাবা আমি সত্যি বলতে আমি নিজের চোখে দেখছি ও ছেলেতে রূপান্তরিত হয়েছে। তো ওই কথা শোনার পরে আমার আব্বা খুব খুশি। তারপর আমাকে ওনার কাছে ডাক দিয়ে বলতেছে, তোমার দাদা যে বললো এটা কি সত্য? আমি বললাম হ্যাঁ আব্বা, এটা সত্য ঘটনা, আমি ছেলেতে রূপান্তরিত হয়েছি। আমার আব্বা আম্মা সবাই খুশি, খুবই খুশি, যা বলার মতো না। তো তারপরে তো যাই হোক আমাদের ফ্যামিলির সবাই শুনলো। সবাই শোনার পরে আমাদের পুরো এলাকাবাসী জানাজানি হয়ে গেল যে অমুকের মেয়ে নাকি ছেলেতে রূপান্তরিত হয়েছে। আর গ্রামের পরে শুরু হয়ে গেল পুরো উপজেলা মনে হয়, আর লোকে লোকারণ্য বাসায়। পরে এরকম স্টেজ করছে, স্টেজ করিয়ে টেবিল দিয়ে চেয়ারের উপর আমি দাঁড়াইছি, আর চতুর্থ সাইডে লোক, প্রায় এক মাস যাবৎ খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ, লোকে লোকারণ্য বাসায় এই দেখার জন্য। ওই ওই সময় আমাদের যে লালমনিরহাটে যে দুলুমন্ত্রী ছিল, উনি কিন্তু তখন মন্ত্রী, দুই হাজার ছয় সালের ঘটনা, উনি আমাকে দেখতে আসছিল। তারপর আমাদের কাউনিয়া থানার এবং পীরগাছা থানার উপজেলা চেয়ারম্যান, তারপর টিওনো, ওনারা সবাই গিয়েছিল। তো ওনাদের সাক্ষাতে আমার কিন্তু মাথার চুল কিন্তু কোমরে পড়তো, অনেক লম্বা লম্বা চুল ছিল আমার মাথার। পরে ওনাদের সাক্ষাতে আমার মাথার চুল কেটে দেওয়া হলো, সেদিন শুক্রবার ছিল। ওনাদের কাছ থেকে অনুমতি নেওয়া হলো যে স্যার এখন তো ছেলেতে রূপান্তরিত হয়েছে, মাথার চুলটা তো কেটে দিতে হবে। তো স্যারেরা অর্ডার দিলেন যে ঠিক আছে আপনার চুল কেটে দেন, সমস্যা নেই। পরে ওই স্যারদের সামনেই আমার মাথার চুল কেটে দেওয়া হলো। সেদিন শুক্রবার ছিল, ওই স্যারেরা সহ আমি প্রথম মসজিদে জুম্মার নামাজ আদায় করি। তো তারপর থেকে তো চলছে। পরে তো পড়াশোনা তো ক্লাস এইট পর্যন্ত মেয়ে হিসাবে পড়লাম। পরে ছেলে হওয়ার পরে ইন্টারমিডিয়েট পাশ করছি, করার পরে আর পড়াশোনা করিনি। তারপরে বাবার ইচ্ছা হলো আমাকে বিয়ে দেবে।
মানে বাবার ইচ্ছা হলো আমাকে বিয়ে দেবে।
মানে বাবার ইচ্ছা হলো আমাকে বিয়ে দেবে।
তো বহু জায়গায় ঘটক লাগাইলাম, কেউ মেয়ে দিতে চায় না,
বহু জায়গায় ঘটক লাগাইলাম, কেউ মেয়ে দিতে চায় না,
বুঝছেন? কেউ বিশ্বাস পায় না যে আসলে ও ছেলে হলো না আবার মেয়ে না অন্য কিছু।
বুঝছেন? কেউ বিশ্বাস পায় না যে আসলে ও ছেলে হলো না আবার মেয়ে না অন্য কিছু।
যেই ঘটক আসে বাসায়, এ শোনে যে আগে মেয়ে ছিল এখন ছেলে হয়েছে, ও ঘটক চলে যায় আর আসলে।
যেই ঘটক আসে বাসায় শুনে যে আগে মেয়ে ছিল এখন ছেলে হয়েছে, ঘটক চলে যায় আর আসে।
তো পরে এরকম মাহফিলে গেছিলাম পার্বতীপুর উপজেলায়।
তো পরে এরকম মাহফিলে গেছিলাম পার্বতীপুর উপজেলায়।
পার্বতীপুর উপজেলায় মাহফিলে গেছিলাম, ওই সভাপতির বাসায় আমাকে কিন্তু থাকতে দিছিল।
পার্বতীপুর উপজেলায় মাহফিলে গেছিলাম, সভাপতির বাসায় আমাকে কিন্তু থাকতে দিছিল।
তো আল্লাহ পাক মনে হয় আমার জোড়া ওখানে লিখছিল, এটা আমি নিজেও কল্পনা করতে পারি নাই।
তো আল্লাহ পাক মনে হয় আমার জোড়া ওখানে লিখছিল, এটা আমি নিজেও কল্পনা করতে পারি নাই।
ওই সভাপতির মেয়ের সঙ্গেই আমার বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ বলেন।
ওই সভাপতির মেয়ের সঙ্গেই আমার বিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।
কিভাবে বিয়েটা হলো?
কিভাবে বিয়েটা হলো?
সভাপতির মেয়ে আমার জন্য পান পানের বাটা সাজে নিয়ে আসছে, পান দেওয়ার জন্য, যে হুজুরকে পান খাওয়াবে।
সভাপতির মেয়ে আমার জন্য পান পানের বাটা সাজিয়ে নিয়ে আসছে পান দেওয়ার জন্য, হুজুরকে পান খাওয়াবে।
ওই পান খাইতেই ওনার সঙ্গে কথা বলতেছে।
পান খাইতেই ওনার সঙ্গে কথা বলতেছে।
কথা বলার পরেই ফোন নাম্বার আদান প্রদান হয়েছে।
কথা বলার পরে ফোন নাম্বার আদান প্রদান হয়েছে।
Phone number phone number আদান প্রদান হওয়ার পরে ওনার সঙ্গে এক বছর কথা বলছি।
phone number ফোন নাম্বার আদান প্রদান হওয়ার পরে ওনার সঙ্গে এক বছর কথা বলছি।
এক বছর কথা বলার পরে মেয়ে নিজেই চলে আসছে আমার বাসা।
এক বছর কথা বলার পরে মেয়ে নিজেই চলে আসছে আমার বাসা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আমি কিন্তু যাইনি, মেয়ে নিজেই চলে আসছে আমার বাসা।
আমি কিন্তু যাইনি, মেয়ে নিজেই চলে আসছে আমার বাসা।
আমার বাসা আসার পরে আমার মা বাবা আমার ফ্যামিলি সবাই খুবই খুশি, যা বলার মতো না।
আমার বাসা আসার পরে আমার মা বাবা আমার ফ্যামিলি সবাই খুবই খুশি, যা বলার মতো না।
পরে আমার এখানে বিয়ে রেজিস্ট্রারি প্রদান সব কিছুই করে নিচ্ছি।
পরে আমার এখানে বিয়ে রেজিস্ট্রি প্রদান সব কিছুই করে নিচ্ছি।
তো আমরা
তো আমরা
খুব সুখেই আছি।
সুখেই আছি।
তো আপনাদের কাছে একটা দোয়া চাইতেছি, অতি শীঘ্রই যেন অতি শীঘ্রই যেন আল্লাহ পাক আমার ঘরে একটা ফুটফুটে সন্তান দান করেন।
তো আপনাদের কাছে একটা দোয়া চাইতেছি, অতি শীঘ্রই যেন অতি শীঘ্রই যেন আল্লাহ পাক আমার ঘরে একটা ফুটফুটে সন্তান দান করেন।
আমিন বলেন।
আমিন বলেন।
দোয়া করবেন সবাই।
দোয়া করবেন সবাই।
আমি প্রধান মেহমানকে বলতেছি আমার জন্য যেন উনি খাস করে দোয়া করেন।
প্রধান মেহমানকে বলতেছি আমার জন্য যেন উনি খাস করে।